শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল, অনুশীলনী এক দশমিক ছয়, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, প্রশ্ন নং চব্বিশ। উদ্দীপকটি হল, এক কৃষক তার দুশো পঞ্চাশ শতাংশ জমির আট ভাগের তিন অংশ ধান এবং বারো ভাগের পাঁচ অংশ সবজি চাষ করলেন এবং বাকি জমি পতিত রাখলেন। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো, পতিত জমির পরিমাণ বের করো। ক্ষয়ের প্রশ্নটি হলো, সবজির বিক্রয় মূল্যের চেয়ে ধানের বিক্রয় মূল্য দুই হাজার চারশো টাকা কম হলে মোট কত টাকার সবজি বিক্রয় করেছিলেন? গয়ের প্রশ্নটি হলো, সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে তিনি কত টাকার ধান বিক্রয় করতে পারবেন? তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। ধান চাষ করে দুইশো পঞ্চাশ এর আট ভাগের তিন শতাংশ সমান চার ভাগের তিনশো পঁচাত্তর শতাংশ। আবার সবজি চাষ করে দুশো পঞ্চাশ এর বারো ভাগের পাঁচ শতাংশ সমান ছয় ভাগের ছয়শো পঁচিশ শতাংশ। সুতরাং পতিত জমির পরিমাণ দুশো পঞ্চাশ বিয়োগ চার ভাগের তিনশো পঁচাত্তর যোগ ছয় ভাগের ছয়শো পঁচিশ শতাংশ। তাহলে দ্বিতীয় লাইনটি হবে দুইশো পঞ্চাশ বিয়োগ বারো ভাগের এক হাজার একশো পঁচিশ যোগ এক হাজার দুইশো পঞ্চাশ শতাংশ। তৃতীয় লাইনটি হবে দুইশো পঞ্চাশ বিয়োগ বারো ভাগের দুই হাজার তিনশো পঁচাত্তর শতাংশ সমান বারো ভাগের ছয়শো পঁচিশ শতাংশ সমান বান্ন সমস্ত বারো ভাগের এক শতাংশ। তাহলে বলা যায় পতিত জমির পরিমাণ বান্ন সমস্ত বারো ভাগের এক শতাংশ। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। সবজি বেশি চাষ করে বারো ভাগের পাঁচ বিয়োগ আট ভাগের তিন অংশ সমান চব্বিশ ভাগের দশ বিয়োগ নয় অংশ সমান চব্বিশ ভাগের এক অংশ। তাহলে প্রশ্ন মতে চব্বিশ ভাগের এক অংশ সবজির বিক্রয় মূল্য দুই হাজার চারশো টাকা। সুতরাং এক বা সম্পূর্ণ অংশ সবজির বিক্রয় মূল্য দুই হাজার চারশো গুণ চব্বিশ টাকা। সুতরাং বারো ভাগের পাঁচ অংশ সবজির বিক্রয় মূল্য দুই হাজার চারশো গুণ চব্বিশ গুণ পাঁচ ভাগ বারো টাকা সমান চব্বিশ হাজার টাকা। তাহলে বলা যায় সবজির বিক্রয় মূল্য চব্বিশ হাজার টাকা। গয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে আট ভাগের তিন অংশ ধানের বিক্রয় মূল্য চব্বিশ হাজার বিয়োগ দুই হাজার চারশো টাকা সমান একুশ হাজার ছয়শত টাকা। সুতরাং এক বা সম্পূর্ণ অংশ ধানের বিক্রয় মূল্য একুশ হাজার ছয়শো গুণ আট ভাগ তিন টাকা সমান সাতান্ন হাজার ছয়শো টাকা। তাহলে বলা যায় সম্পূর্ণ জমির ধানের বিক্রয় মূল্য সাতান্ন হাজার ছয়শত টাকা। ধন্যবাদ সকলকে।